আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর ইতিহাস ও সমাজবিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব sanmashik সামষ্টিক মূল্যায়ন 2024। ওকে, তো অ্যাকচুয়ালি যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আপনি প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ সমাধানগুলো পেয়ে যান। এখানে তো এখানে মূল্যায়ন প্রজেক্টের নাম হচ্ছে পরিবার ও সমাজে আমার ভূমিকা এখানে। ওকে, তো আমরা একটু জাস্ট এগুলো পড়ে নেব। এখানে বলা আছে দেখুন কাজ 1, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। এখানে তো ক নম্বর হচ্ছে নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এজন্য আমরা প্রথমত নিজেদের পরিবারের ছক 1 উল্লেখিত বিষয়গুলো নিয়ে তথ্য চিনতে পারবো এখানে। ওকে, এবং ছক 1-এ আমাদের এখানে পরিবারের তথ্য, আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়, আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন। তো আমরা এই সলিউশনটাকে দেখে নেই। তো আমি এখানে দেখুন, আমি এখানে দিয়েছি এখানে আমার নিজ পরিবারের তথ্য, হ্যাঁ, ভৌগোলিক আত্মপরিচয় এখানে দিয়েছি। দেখুন ভৌগোলিকভাবে 20 ডিগ্রি 35 ইঞ্চি থেকে 26 ডিগ্রি 42 উত্তর অক্ষাংশে এবং বাংলাদেশের 88.003 ইঞ্চি থেকে 92 ডিগ্রি 36 ইঞ্চি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত এখানে। ওকে, সামাজিক আত্মপরিচয় যেটা হবে সেটা হচ্ছে আমাদের সামাজিক পরিচয় এখানে। ওকে, আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, পেশাগত পরিচয় হচ্ছে কি শিক্ষার্থী, পারিবারিক পরিচয় হচ্ছে আমার এখানে বাবা হচ্ছে সরকারি চাকরিজীবী, মা হচ্ছে গৃহিণী, বড় বোন এসএসসি পরীক্ষার্থী এবং আমি হচ্ছে নবম শ্রেণীতে পড়ি এখানে। ওকে, তো আমাদের এখানে বিষয়গুলো এখানে দেখুন যে সামাজিক পরিচয় হচ্ছে কি আমার বাবা একজন কি এখানে সরকারি চাকরিজীবী, পেশাগত যোগ্যতা হচ্ছে আমার পরিচয় হচ্ছে শিক্ষার্থী এখানে। ওকে, এবং পারিবারিক পরিচয় হচ্ছে কি বাবা সরকারি চাকরিজীবী। ওকে, সাংস্কৃতিক আত্মপরিচয় এখানে বলছে বাংলা ভাষা, পোশাক হচ্ছে শার্ট, প্যান্ট হচ্ছে আমাদের টি শার্ট এখানে। ওকে, এবং উৎসব হচ্ছে পয়লা বৈশাখী মেলা এখানে। তো রাজনৈতিক আত্মপরিচয় হবে এরকম যে জাতীয়, এখানে বলছে জাতীয় পরিচয় হচ্ছে বাংলাদেশি, রাজনৈতিক পরিচয় হচ্ছে মুক্তিযোদ্ধার চেতনার আদর্শী। ওকে, তো এই বিষয়গুলো বলবো। তারপর বলছে আমার পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন এখানে বাবা সরকারি চাকরিজীবী, অবসরের সময় বই পড়তে ভালোবাসেন এবং সবার সাথে মিলেমিশে থাকেন এখানে। তারপরে মা গৃহিণী, অবসর সময় টিভি দেখেন এবং প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করেন এখানে। আচ্ছা, বোন হচ্ছে এসএসসি পরীক্ষার্থী এখানে, অবসর সময়ে বাগান করেন এবং সহপাঠীর সাথে ভালো আচরণ করেন এখানে। আমি হচ্ছে অবসর সময় খেলাধুলা করি এবং বন্ধুদের সাথে কথা দিয়ে কথা রাখি এখানে, এটা বলছে। এবার খ নম্বর বলছে নিজ সহপাঠী পারিবারিক আচরণের বৈশিষ্ট্য। তো দলগত চারটে দলে ভাগ হয়ে কাজটা করতে বলছে। তো পরবর্তী কাজ বলছে দেখুন, আমার নিজ পরিবারের তথ্যগুলো নিয়ে আলোচনা করে এই থিমের আলোকে আমরা এখানে সাজাবো। এখানে বলছে যে আমার সহপাঠী পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটের আত্মপরিচয়ের বৈশিষ্ট্য এবং আমার পরিবার এটা করবে এখানে। ওকে, আচ্ছা, তো এখানে দেখুন আমাদের এখানে আমরা থিমের সাহায্যে দেখতেছি এখানে এটা হচ্ছে আমার পরিবারের এখানে একটু জাস্ট এটা একটু আমি ইয়া করে দিই, লেখাটা যদিও বোঝা যাচ্ছে না, এখানে আমার এটা লিখবেন যে এটা হচ্ছে এরকম যে আমার পরিবারের আত্মপরিচয় এবং সহপাঠীর পরিবারের আত্মপরিচয়। ভৌগোলিক অবস্থানটা আমি দিয়েছি আগের মতো করে, যে ভৌগোলিকভাবে 20 ডিগ্রি 35 ইঞ্চি থেকে 26 ডিগ্রি 42 ইঞ্চি হচ্ছে উত্তর অক্ষাংশে এবং বাংলাদেশের 88 ডিগ্রি 0 ইঞ্চি 03 ইঞ্চি এবং 92 ডিগ্রি 36 ইঞ্চি পূর্ব দ্রাঘিমা পর্যন্ত বিস্তৃত। এবং সহপাঠী পরিবার হচ্ছে কি ভৌগোলিকভাবে হচ্ছে 20 ডিগ্রি 35 থেকে 26 ডিগ্রি 42 দক্ষিণ অক্ষাংশের। ওকে, সামাজিক, আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, পেশাগত যোগ্যতা হচ্ছে শিক্ষার্থী এবং পারিবারিক পরিচয় হচ্ছে বাবা সরকারি চাকরিজীবী এবং মা গৃহিণী, বড় বোন এসএসসি পরীক্ষার্থী। সহপাঠীর ক্ষেত্রে বাবা একজন কৃষক, তার হচ্ছে পেশাগত পরিচয় হচ্ছে শিক্ষার্থী, পারিবারিক পরিচয় বাবা একজন কৃষক এবং বড় ভাই দাখিল পরীক্ষার্থী। ওকে, সাংস্কৃতিক যেটা সেটা হচ্ছে বাংলা ভাষা, পোশাক টি শার্ট, শার্ট প্যান্ট হচ্ছে আছে ইত্যাদি, বৈশাখী উৎসব। ওকে, আর হচ্ছে উৎসব হচ্ছে বইমেলা। ওকে, তারপরে আমরা এখানে করবো কি গ নম্বর অ্যান্সারটা দেখবো এখানে, পরিবারে আমার অবস্থান এবং ভূমিকা এখানে। আচ্ছা, তো এখানে উত্তরটা আমরা এখানে যেভাবে দেবো যে উত্তর, আমার পরিবারের সদস্য সংখ্যা 4 জন, আমার বাবা একজন সরকারি চাকরিজীবী, মা হলেন গৃহিণী, আমার বড় বোন 2025 সালে এসএসসি পরীক্ষা দেবে। আমি নবম শ্রেণীর একজন শিক্ষার্থী, আমার পরিবারের সবার ছোট সন্তান আমি। পরিবারে আমি ভিন্ন সময়ে মাকে কাজে সাহায্য করি এখানে এবং তাছাড়াও বাবাকে অনেক সময় বাজার করতে সাহায্য করি। পরিবারের আমার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ এবং পরিবার সবাই আমাকে অনেক ভালোবাসে, ছোট বাচ্চা থেকে অনেক সবাই ভালোবাসে অবশ্যই। পরিবার থেকে বলছে নববর্ষ আমার সবারই পরিবার, এই কাজটি করার জন্য আমাদের বৈজ্ঞানিক অনুসন্ধান ধাপ অনুসরণ করব এবং অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তক 6 এবং 7 পৃষ্ঠা পাবো এখানে। ওকে, আমরা পাঠ্যপুস্তকের 6 এবং 7 পৃষ্ঠা আমরা দেখলে এখানে এগুলো পাবো এখানে। তো আমি ওখান থেকে একটু নিয়ে এসেছি এখানে। দেখুন প্রথম যে কোশ্চেন আমরা এখানে প্রথমত হচ্ছে বাংলা নববর্ষকে প্রথম চালু করেন, এটা হচ্ছে সম্রাট আকবর। বাংলা নববর্ষ ইংরেজি কত সালে শুরু হয় এখানে? 11 এপ্রিল 1556। কিসের সঙ্গে সাম্রাজ্য রেখে প্রাচীনকাল থেকেই বাংলা নববর্ষ উদযাপন করা হয়? এখানে সফল ফসল উৎপাদনের ক্ষেত্রে। পহেলা বৈশাখ রচনাটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে এখানে? বাংলা নববর্ষ থেকে। ওকে, বাংলা একাডেমি থেকে বাংলাদেশের উৎসব নববর্ষ গ্রন্থটি কত সালে হয়? সেটা হচ্ছে 2008 সালে। এখানে প্রতিবেদন বলছে, এখানে দেখুন প্রতিবেদনের পাঠ দিয়েছে এখানে। পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূ প্রাকৃতিক সামাজিক উপাদানের প্রভাব এখানে। তো প্রতিবেদনটা লিখতেছি, তারিখ হচ্ছে 3/7/2024 বরাবর। প্রধান শিক্ষক রহিমা উচ্চ বিদ্যালয় রংপুর। বিষয় হচ্ছে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাসে বাংলার ভূপ্রকৃতিক ও সামাজিক উপাদান সম্পর্কিত প্রতিবেদন এখানে। মহোদয়, আপনার আদেশক্রমে পয়লা বৈশাখ উদযাপনের ইতিহাস বাংলার ভূপ্রকৃতি ও সামাজিক উপাদান সম্পর্কিত একটি প্রতিবেদন পেশ করছি। বাংলা নববর্ষ বাঙালি জাতির জীবনে এক সর্বজনীন উৎসবে পরিণত হয়েছে। সুপ্রাচীন কাল থেকেই বঙ্গদেশে বাঙালির কৃষিজীবন সম্প্রদায় নানা পেশা আচরণ যেমন অনুষ্ঠানের মাধ্যমে বাংলা নববর্ষ পালন করে এসেছে। পহেলা বৈশাখ বাংলা নববর্ষের প্রথম দিনে উৎসবমুখর হয়ে ওঠে সারা দেশ এবং পুরাতন বছরে সমগ্র দুঃখ বিদাত ভুলে মুছে এবং নববর্ষে সবার জন্য বয়ে আনে নতুন সম্ভাবনা আহ্বান এখানে। ওকে, চিরতর ঐতিহাসিক গ্রামগঞ্জের শহর বন্দরে মেতে ওঠে আনন্দে পয়লা বৈশাখ সামাজিক সম্প্রীতি বৃদ্ধির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম এখানে। ওকে, পয়লা বৈশাখ সামাজিক সম্প্রীতি আচ্ছা গুরুত্বপূর্ণ মাধ্যম এখানে, এই লেখাটা বারবার হয়ে গেছে এখানে, এটা একটা আমরা কাটা দেবো এখানে। এই দিনে সবাই মিলেমিশে আনন্দ উৎসব করে থাকেন এবং ধনী দরিদ্র উচ্চ নিম্ন সবার জন্য এখানে এটা একটা উদযাপনের দিন। ওকে, যাক এগুলো লিখলে হবে। তো লিখবো যে প্রতিবেদনের নাম হচ্ছে রহিমা, তারিখটা দিব এখানে এবং সময়টা আমরা দিয়ে দেবো এখানে। আচ্ছা, তো এরপরে আমাদের বলছে যে এখানে দেখুন আমাদের যে কাজটা বলছে এখানে, পয়লা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতি পরিণত হওয়ার পেছনে প্রকৃতি সমাজের প্রভাব এখানে, এই বিষয়ে আমরা একটা প্রতিবেদন লিখবো। তো আমরা এখানে লিখবো যে এটা তারিখ দেবো, এটা আমরা প্রধান শিক্ষকের কাছে আমরা কি দেবো এখানে একটা লিখবো। বিষয় হচ্ছে পয়লা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতি প্রকৃতি ও সমাজ সম্পর্কিত প্রতিবেদন এখানে। মহোদয়, পয়লা বৈশাখ উদযাপন বাঙালি সংস্কৃতি প্রকৃতি ও সমাজের সম্পর্কিত প্রতিবেদন। পয়লা বৈশাখ বাংলা নববর্ষ বাঙালির সংস্কৃতি এক অবিচ্ছিন্ন অংশ। ধর্মজাতি বর্ণ এবং নির্বিশেষে সবাই এই দিনটা উদযাপন করে থাকেন। পয়লা বৈশাখ শুধু একটি উৎসব নয়, বরং সেটি বাঙালি জাতির ঐক্য, সাংস্কৃতিক এবং ঐতিহ্যের প্রতীক। পয়লা বৈশাখ বছরের প্রথম দিন, এই দিনে নতুন বছরের সূচনা হিসেবে পেশ করছি এখানে। ওকে, এখানে এটা গেল নতুন বছরের শুরুতে নতুন, এটা না, নতুন বছরের শুরুতে নতুন করে জীবনে শুরু করার প্রতিজ্ঞা নেওয়ার হয় এখানে। পয়লা বৈশাখ পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করে নেয়। এই দিনে আমরা গত বছরের ভুল ত্রুটি গিয়ে এগুলো জাস্ট এগুলো পড়বেন এখানে, একটু স্ক্রিনশট নিয়ে নেবেন এখানে। ওকে, এগুলো করেই কিন্তু কাজ করলেই হয়ে যাবে এখানে। তো আমাদের এখানে যে পয়লা বৈশাখ সম্পর্কিত দুইটা যে আমাদের লিখতে বলছিল, এই দুটো আমি লিখলাম এখানে। ওকে, আচ্ছা, তো সতীর্থ মূল্যায়ন বলছে এখানে আমার সহপাঠী এবং তার রোল দেবো এখানে। তারপরে এখানে জোড়ার কাজ কিছু দেওয়া আছে এখানে। আমার সহপাঠী অনুসন্ধানের জন্য বিষয়বস্তু নির্ধারণ করেছে, অবশ্যই নির্ধারণ করেছে, হ্যাঁ হলে হ্যাঁ। তারপরে এখানে আমার সহপাঠী অনুসন্ধানের সুনির্দিষ্ট কোনো প্রশ্ন তৈরি করেছে কিনা, এটা আমাদের হ্যাঁ কিছু করলে তাহলে হ্যাঁ দেবো এখানে। ওকে, এই সবভাবে আমাদের যেগুলো আমাদের জাস্ট হবে সেগুলো আমাদের হ্যাঁ দিয়ে দেবো। ওকে, তারপর বলছে কাজ 3, চেতনা ও আমার দেশ। তো এগুলো জাস্ট একটু পড়লেই আমাদের বুঝতে পারবেন মেবি ব্যাপারটা এখানে।